এখন দেখাম এই কাবার,
এই কাভার,
এই সেই কাবার ভাই, চোরে নেওয়ার কোনো সিস্টেম নাই, চোরে এক হালা ফেলা নিতে পারবে না ভাই, এক হালা ফেলা নিতে পারবে না।
সাকার কাভার, সুরের দিন শেষ।
চাক্কা খুললে তার চাবি লাগবে ভাই, চাবি নেবে পাইবে কই ভাই? মোর কাছে গাড়ি নিয়েন ভাই, তুই কম দামে নিচ্ছেন হলে মোর দ্বারা আইয়েন ভাই, মুই কম দামে গাড়ি দেবো ভাই, বুঝলেন ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আইসেন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, আইলি মোরে পাইবেন, বুঝলেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন, আবার মোর দ্বারা আইয়েন গাড়ি নিলে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। মুই তো আয়া পড়ছি আপনার গাড়িগুলো দেখার জন্য।
ভাই মুইও আয় পড়ছি আপনাকে গাড়ি দেখার জন্য।
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আপনাদের।
পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমাগো, পর্যাপ্ত পরিমাণ মগো গাড়ি আছে,
আচ্ছা আচ্ছা, মুগো গাড়ি অনেক না?
মগো গাড়ি অনেক আছে, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে মগো, অনেক গাড়ি আছে মগো।
আচ্ছা আচ্ছা, বেমালা গাড়ি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখায়?
প্রথমে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, প্রথমে মুই দেখাই আমাকে মানে চেয়ন চাকা রিক্সা, চিপে চাপায় চালাইতে সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা, চিউন চাকার রিক্সা, চিপা চাপায় চালাইতে সুবিধা পাবে মুগো গাড়ি।
মগো গাড়ি চেয়ন চাকা রিক্সা, মোটর কন্ট্রোলার 1500 ওয়াট দিমু মুই, 1500 ওয়াট দিমু।
আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলার 1500 ওয়াট। আচ্ছা আচ্ছা, তারপর মুই কি দেখাচ্ছেন?
তারপরে এই যে একটা আছে, এই একটা দেখাই,
আচ্ছা আচ্ছা, এই মোটর কন্ট্রোলার কত ওয়াট ভাই?
এই এটা মুই 1500 ওয়াট দিম ভাই, 1500 ওয়াট গাড়িতেই আছে ভাই।
1500 ওয়াট দিচ্ছেন। ওরে ভাই, মুই ব্যাটারি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
মুই ব্যাটারি গ্যারান্টি দিব আপনার 2 মাস, 2 মাস,
2 মাস। আচ্ছা আচ্ছা, এটা তো 1500 ওয়াট মোটর কন্ট্রোলার।
2 মাস ব্যাটারি গ্যারান্টি দিব মুই।
তারপর মুই আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
তারপরে একটা আছে, তারপরে এই একটা আছে, এটা ব্যাটারি গ্যারান্টি 2 মাস আমি মুই দিব, মুই 2 মাস গ্যারান্টি দিব।
মুই 2 মাস ব্যাটারি গ্যারান্টি দিবেন। আচ্ছা আচ্ছা, দাম কত নিচ্ছেন মুই?
দাম ভাই মাত্র 70,000 টাকা,
মাত্র 70,000 টাকা দিয়ে নিতে পারবো আপনার কাছ থেকে।
মাত্র 70,000 টাকা দিব।
আচ্ছা আচ্ছা, মুগো কাছ থেকে নিতে পারবো মাত্র 70,000 টাকা এই গাড়িগুলো।
মগো কাছে নিতে পারে মাত্র 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন আপনি?
তারপর আছে এই যে আপনার হাফসাত মিশুক, হাফসাত মিশুক, এটা মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, 1500 ওয়াট দিমু।
হাফ সাত মিশুক 1500 ওয়াট মোটর কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, মুগোর কাছ থেকে নিতে পারবো 1500 ওয়াট মোটর কন্ট্রোলার।
ব্যাটারি মগো কাছ থেকে 1500 ওয়াট মোটর কন্ট্রোলার নিতে হবে গাড়ি। তারপরে ব্যাটারি গ্যারান্টি দিব মুই আপনাকে 7 মাস মুই গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর বাড়ি যেয়ে সার্ভিস দিব আমি দিব
ও আচ্ছা আচ্ছা, মুগো ব্যাটারি গ্যারান্টি পাবে 7 মাস।
7 মাস গ্যারান্টি দিব মুই,
ও বাবা, তারপর সার্ভিসটা কি মুই যায় বাসায় যায় দিয়ে আসবেন?
সার্ভিস মুই যাই দিব,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুই বাসায় যায় সার্ভিস দিয়ে আসবেন।
মুই যাই সার্ভিস দিব।
ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, মুই সার্ভিস দিবেন বাসায়।
জি
আচ্ছা, মুইর কাছ থেকে এই গাড়িটার দাম নিচ্ছেন কত ভাই?
ভাই, এই গাড়িটার প্রাইস এই গাড়িটা প্রাইস মুই দিচ্ছি 1,20,000 টাকা।
মুই 1,20,000 টাকা নিচ্ছেন।
1,20,000 টাকা দিছি,
ও মাই গড, 1,20,000 টাকা দিয়ে এই গাড়িটা দিচ্ছেন।
1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, টাকা তো বেমালা টাকা চান, মোটামুটি গাড়িটা কিন্তু সুন্দর আছে।
ভাই অনেক কম দাম, অনেক কম দামে মুই গাড়ি দিচ্ছি
ওরে ভাই, গাড়ির দাম কম। আচ্ছা আচ্ছা, যারা দেখতেছেন ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে বলবেন যে গাড়ির দাম বেশি হয়েছে না কম হয়েছে।
জি ভাই,
এবং দ্বিতীয়ত এই গাড়িগুলো আমাদের কাছ থেকে, মুখো কাছ থেকে নিতে পারবেন আপনার মাত্র
মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
এরপর আছে এই যে S power glass, half S power glass, S power glass হাফসাত, হাফসাত মিশুক।
S power glass. আচ্ছা আচ্ছা, হাফ সাত। আচ্ছা আচ্ছা, হাফ সাত মিশুক,
এটা হাফসাত মিশুক, এটার মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, 1500 ওয়াট।
1500 ওয়াট।
এরপর ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস,
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি আবার 7 মাস থাকবে।
7 মাস ব্যাটারি গ্যারান্টি দিব মুই।
ও মাই গড,
তারপর পাবেন আপনার বাসায় বইয়ে সার্ভিস পাবেন, বাসায় বসে
বাসায় বসে থেকে সার্ভিস পাবো। মুখো কাছ থেকে গাড়ি নিলেই বাসায় বসে সার্ভিস,
হয়। হেই ভাই, মক্কা যেতে গাড়ি নেন ভাই, তাহলে মানে বাড়ি বইয়ে সার্ভিস দিব মুই, বাড়ি বইয়ে দিব ভাই।
বাসায় বসে সার্ভিস থাকবো। মুখো গাড়িতে থাকবে অনেক সুবিধা, অনেক ফ্যাসিলিটি।
অনেক সুবিধা পাবেন মোক গাড়িতে ভাই, এটা কর বাইরে ভাই,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় মুখো কাছ থেকে গাড়ি নিতে পারবো।
অবশ্যই নিতে পারবে। বাংলাদেশ 64 জেলায় নিতে পারবে এই মগো গাড়ি।
ওরে ভাই, ও মাই গড, যাক এই গাড়িগুলো নিতে পারবে আপনার কাছ থেকে। S power model, CNG glass এবং বিভিন্ন মডেলের অটো গাড়ি আছে, সবগুলো দেখিয়ে দেওয়া হবে।
1 lakh জি, বিভিন্ন মডেল গাড়ি আছে মোর কাছে ভাই।
আচ্ছা, মুখো কাছ থেকে এই গাড়িটার দাম নিচ্ছেন কত ভাই?
ভাই মগো কাছ দিয়ে গাড়ির দাম দেবো আপনাকে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস মুই দিব নিজে,
মুই দিয়ে দিচ্ছেন ব্যাটারি গ্যারান্টি 7 মাস, লিখিত দিয়ে দিবেন তো মুই?
মুই অবশ্যই ভাই
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি মুখো কাছ থেকে এটা নিতে পারবেন 7 মাস, গাড়ির দাম নিবে মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা।
জি, তারপর আছে S power, S power 6 seat ভাই, ছয়জন লোক বয়াইতে পারবেন ভাই।
তারপর কি গাড়ি দেখাচ্ছেন? S power, এস পাওয়ার 6 সিট। ও মাই,
তারপর আছে তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড দিমু, বোর্ড আছে।
3 সাইড বুট হবে। ও মা,
তারপর গাড়ি লাগলে আরো দিতে পারবো, বোর্ড আলা গাড়ি দিমু আমি।
আচ্ছা আচ্ছা, বুটের কোনো গ্যারান্টি আছে?
বোর্ডের গ্যারান্টি মুই দিমু ভাই 5 বছর ভাই, 5 বছরে কি 5 বছর ভাই এই আর কিছু হতে পারবেন না ভাই,
5 বছর মুখো কাছ থেকে গ্যারান্টি পাইয়া যাব। বৃষ্টিতে পানিতে গলে যাবে না তো?
কিচ্ছু হবে না ভাই। বৃষ্টি
রোদ্রে গলে যাবে না তো?
পড়লে আরো ভালো হবে, এটা আরো টিকসই আরো ভালো হইবে।
ও মা, মুখো গাড়ি এত হেভি।
মগো গাই, মগো বাড়ি ভাই বরিশাল, বুঝছেন ভাই, মগো বাড়ি বরিশাল ভাই।
মুখো বাড়ি কই ভাই?
মগো গাড়ি ভাই এককাল অরিজিনাল গাড়ি ভাই, একবারে হেভি ভাই, বরিশাল
ওরে হে, আইতে আইতে সাল যাইতে সাল, মুখো বাড়ি বরিশাল। মুখো গাড়ি আপনার অনেক হেভি গাড়ি দেখতে পাচ্ছে।
ভাই। মুইলে বরিশালে পোলা ভাই, হ্যাঁ আমি বরিশালের পোলা।
আচ্ছা আচ্ছা, মুই বরিশাল ফুয়া।
গাড়ি নেবেন ভাই আমার কাছে নিলে ভালো সার্ভিস পাবেন, মুই ভালো সার্ভিস দেবো ভাই, মুই ভালো সার্ভিস দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মুই ভালো সার্ভিস দিবেন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মুখের কাছ থেকে এই গাড়িটা কত টাকা নিতে পারবো?
মোর কাছে ভাই এই গাড়িটা পেঁয়াজ নিতে পারবেন 1,40,000 টাকা। এক ডিসকাউন্ট মুই আরো দিব ভাই, মুই দিব আরো 5,000 টাকা দিব, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
1,40,000 টাকা। মুই এটাতে দিবেন ডিসকাউন্ট? বড় গাড়িতে বলছেন 5,000 টাকা দিবেন, আর কিছু ডিসকাউন্ট দিবেন?
মুই যে ডিসকাউন্ট দিই ভাই এরকম কেউ ডিসকাউন্ট দিবে না ভাই, কেউই দিবে না ভাই।
এমন ডিসকাউন্ট দেয় না। মুই তো বরিশাল ফুয়া,
মুই বরিশালে ভাই একশো ডিসকাউন্ট দিয়ে দেবো, একটা পানির দাম মুই গাড়িটি বেচছি দাম ভাই, মুই গাড়ি হয় পানির দামে বেচছে ভাই, মুই বাড়ি যাম, মুই বাড়ি যাম ভাই।
যেমন বরিশাল যেমন পানির দাম হয় এমন পানি দেবেন। মুই বাড়ি যাবেন গা। আচ্ছা, 35,000 টাকা।
আমি একটু বলে 1,35,000 টাকায় নিতে পারবেন ভাই মোর কাছ দিয়ে এই গাড়ি, বুঝলেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, আরো ডিসকাউন্ট হবে?
ভাইয়া হয় ভাইয়া, হবে ভাইয়া,
আরো ডিসকাউন্ট হইব? আইব। আর কত ডিসকাউন্ট?
দিলাম ভাই আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 নিতে পারবেন ভাইয়া মোর কাছ দিয়ে ওই ভালো গাড়ি অরিজিনাল, মানে
1,30,000 টাকা। আচ্ছা আচ্ছা, মুখ কাছ থেকে নিতে পারবে এটা 1,30,000 টাকায়।
1,30,000 নিতে পারবেন ভাই।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস, মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, ডিফেন্স 1500 ওয়াট।
বেটার এখান থেকে 7 মাস দিব ভাই মুই, মোটর 1500 থাকবে ভাই।
ও আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে এদিকে S power, S power পর্দা হবে, এস পাওয়ার পর্দা হইবে ভাই।
S power glass. আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি?
তারপর এটা বেটার গ্যারান্টি ভাই আমি দিব 7 মাস ভাই।
আচ্ছা আচ্ছা, মুখরে 7 মাস গ্যারান্টি দিয়ে দিবেন,
হয় মুই ভাই 7 মাস গ্যারান্টি দেবো, চেসিস গ্যারান্টি মুই দিব 7 মানে 3 বছর, 3 বছর চেসিস গ্যারান্টি দিব মুই,
3 বছর। তারপর আপনার কি এই গাড়ির চেসিস গ্যারান্টি 3 বছর,
চেসিস গ্যারান্টি 3 বছর মুই দিব ভাই নিজে।
মোটর কন্ট্রোলার কত ওয়াট?
মোটর কন্ট্রোলার থাকবে ভাই 1500 ওয়াট ভাই।
মুগো দ্বারা খালি 1500 ওয়াটই বেশি রাখেন ডাল বাইতের বারের যাতে।
আম হয় ভাই মোক কাছে এই যে মগো যে গাড়ি ভাই দেখেন, হ্যাঁ এই গাড়ি যে কোনো ডাল ভাঙ্গাচুরো যাক ভাই, মগো গাড়ি ভাঙ্গাচুর উঠতে যেতে পারবে, যত লোড হোক ভাই মোক গাড়ি উঠতে যাবে অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, ভাঙে মুগো গাড়ি উঠে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মুগোর কাছ থেকে গাড়িটা আপনার 1500 ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে মুগোর কাছে মুই দাম নিচ্ছেন কত?
1500 ওয়াট দিম ভাই মুই দাম নিচ্ছি ভাই এই গাড়িটা প্রায় 1,25,000 টাকা, 1,25,000 টাকা নিচ্ছি ভাই,
1,25,000 টাকা। আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা দিচ্ছেন।
1,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি বোরাক,
বোরাক, বোরাক পাওয়ার,
Borak power S power, S power
S power. আচ্ছা আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার 1000 ওয়াট।
1000 ওয়াট পাইবেন ভাই,
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল বোরাক পাওয়ার।
অরিজিনাল বোরাক ভাই, একবারে চায় না ভাই, একবার অরিজিনাল চায় না ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি
বেটার গ্যারান্টি মুই দেবো ভাই আপনাকে 7 মাস, চেসিস গ্যারান্টি দেবো মুই 3 বছর, 3 বছর দেবো মুই,
7 মাস, 3 বছর। আচ্ছা আচ্ছা, সার্ভিস, ব্যাটারি সার্ভিস
বাড়ি বই সার্ভিস দেবো মুই ভাই, মুই বাড়ি বই একবার সার্ভিস দেবো।
মুই বাড়ি বসে সার্ভিস দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম নিচ্ছেন কত আপনার?
এই গাড়িটার দাম ভাই মুই দিচ্ছি 1,45,000 টাকা।
1,45,000 টাকা,
1,45,000 টাকা এই গাড়িটা দিব ভাই।
বাংলাদেশে যে কোনো প্রান্তে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারেন মোর কাছ থেকে 1,45,000 টাকায় অরিজিনাল বোরাক, চায়না বোরাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপরে এই সাইডে আছে গাড়ি আরো এস পাওয়ার 9 সিট ভাই।
কি দেখাচ্ছেন ভাই?
তারপর এই দেখছি মুই এস পাওয়ার 9 সিট, এস পাওয়ার 9 সিট, তিনও সাইড বোর্ড দিব মুই ভাই, তিনও সাইড বোর্ড হবে।
9 সিট। আচ্ছা আচ্ছা, তিনও সাইড বোর্ড। আচ্ছা আচ্ছা
তারপর এসে যে বাম্পার হইবে ভাই, এসে যে বাম্পার সিটটা ভাই পেরাবুট কাঠের মডেল ভাই, পেরাবুট কাঠের সিট।
আচ্ছা, এস এস এর বাম্পার হবে। পিছনে সিটটা কি হবে? প্রাইভেট কারের সিট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হেইয়ের পর দিমু আমের পাপোশ দিমু মুই ভাই, পাপোশ দিমু।
পাপুসও দিয়ে দিবেন।
হেইয়ের পর দিমু আপনার হাতল দিব। তারপরে এই যে দেখেন ভাই মাঝেও একটা সিট দিব মুই, মাঝেও সিট হইবে।
আচ্ছা আচ্ছা, মাঝও সিট দিবেন। আচ্ছা আচ্ছা, মুগো গাড়ির মাঝেও সিট আছে, মিশুক গাড়ির
মগো গাড়ি মাঝেও সিট আছে ভাই। মিশুক গাড়ি, এটা আপনার ব্যাটারি গ্যারান্টি দেবো মুই ভাই 7 মাস, 7 মাস পানি ব্যাটারি।
7 মাস,
অনেকে ভাবে ভাই 7 মাস ব্যাটারি গ্যারান্টি দেবে ভাই, কির ব্যাটারি দেবে, পানির ব্যাটারি না পাউডার ব্যাটারি? আমি দিমু, মুই দিমু পানির ব্যাটারি গ্যারান্টি 7 মাস। অনেকে দেয় 5 মাস 6 মাস, মুই দিমু 7 মাস ভাই গ্যারান্টি, 7 মাস গ্যারান্টি দিমু ব্যাটারির।
7 মাস দেবেন।
আর চেসিস গ্যারান্টি দিমু মুই 3 বছর।
ওরে বাবা,
অনেকে দেয় 3 বছর, অনেকে দেয় 2 বছর ভাই, আমি 1 বছর বাড়াই দিচ্ছি ভাই।
3 বছর, 1 বছর বাড়ায় দিচ্ছেন।
মুই 1 বছর বাড়াই দিই, মানে 3 বছর গ্যারান্টি, চেসিস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটাতে মোটর কন্ট্রোলার কত ইউজ করছেন? 1500 ওয়াট না 2000 ওয়াট?
1500 2000 ওয়াট ভাই, 2000 ওয়াট 1500 মানে মোটর কন্ট্রোলার 2000 ওয়াট,
2000 ওয়াট, 2000 ওয়াট। আচ্ছা আচ্ছা, এটাতে 2000 ওয়াট মোটর controller.
2000 watt motor Controller.
আচ্ছা আচ্ছা, এটার ব্যাটারি গ্যারান্টি 7 মাস মুগরে দিয়ে দিচ্ছেন।
7 মাস মুই দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশে ভাই 64 জেলা নিতে পারে, মগো বরিশালও নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটার দাম নিচ্ছেন কত আপনারা?
ভাই এই গাড়িটার বেশি দাম নিব না ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা, কত টাকা নিচ্ছেন আপনারা?
এই গাড়ির দাম ভাই 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা। ওরে বাবা, 1,45,000 টাকা দিয়ে মুরা পাইয়া যাবে হচ্ছে 9 সিটের গাড়ি।
9 সিট ভাই, 9 সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
হেইয়ের পর দেখাবো আপনার ইউকো, ইউকো ভাই একবার অরিজিনাল চায়না ভাই।
ইউকা, অরিজিনাল চায়না ইউকা।
হয় ওরে ভাই একবার অরিজিনাল চায়না ভাইয়া,
ওরে ভাইয়া, 1 লক্ষ কত টাকা গাড়িটার দাম?
একবার। আরে ভাই এটার ফিউচার আছে অনেক ভাই, এইটাকে দেখেন ভাই, এটা যে মানে সিস্টেম যে ভাবসাব আছে এটার দামটা ভাই পরে বলবো, দাম একবার পানি দেবে ভাই, বুঝছেন ভাই।
ও বা, দামটা বলবেন না, পানির দামে দিয়ে দিবেন।
এ ওরে ভাই একবার পানি দেবে মুই দিয়ে দিব, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, মুই খালি শুনবো আপনার ব্যাটারি গ্যারান্টিটা কয়দিন?
ভাই মুই ব্যাটারি গ্যারান্টি দেবো ভাই 7 মাস, 7 মাস গ্যারান্টি।
7 মাস।
তারপর বাড়ি যাইয়ে মুই নিজে সার্ভিস দিব ভাই, নিজে মুই সার্ভিস দিয়ে ভাই, কোনো সমস্যা হলে আমি মুই আছি ভাই, মুই আছি।
বাড়ি যায় নিজে মুই সার্ভিস দিয়ে আসবেন। মুই আছেন। চেসিস গ্যারান্টি
চেসিস গ্যারান্টি ভাই মুই দিব 3 বছর ভাই, 3 বছর।
3 বছর, বাংলাদেশে 64 জেলায়।
বাংলাদেশে ভাই 64 জেলা নিতে পারবে, বরিশাল, বরগুনা, যেমন সাইন নিতে পারবে ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, মুই দাম নিচ্ছেন কত এই গাড়িটার?
ভাই দাম তো নেবো ভাই, আগে ফিউচারটা দেখবেন না ভাই, ফিউচার না দেখলে তো কইবেন ভাই এই গাড়ি এই কয়টা দাম, আগে ফিউচার দেখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি?
এই যে দেখেন মুই দেখাই প্রথমে আমার হ্যান্ড ব্রেক, এই এবার মুই দেখাম আমার হাই গিয়ার আর লো গিয়ার, হাই গিয়ার আর লো গিয়ার।
আচ্ছা আচ্ছা, হাই গিয়ার আর লো গিয়ার,
মগো গাড়ি যে কোনো ঢাল ভাই উঠতে যাইবে, যে কোনো ঢাল ভাই উঠতে যাইবে।
যে কোনো ডাল বাই উঠে যাবে।
তারপর মুই দেখাম আপনার ওয়াইফার, ওয়াইফার মুই দেখাইছি, এই দেখেন ওয়াইফার কি নিচে, অনেকে গাড়ি থাকে উপরে, আমি মুই দিছি নিচে, নিচে।
আচ্ছা আচ্ছা, ওয়াইপার ও নিচে দিয়ে দিচ্ছেন।
তারপর লুকিং গ্লাসটা দেখেন, প্রাইভেট কার, একটা প্রাইভেট কারের মডেল।
প্রাইভেট কার
হ্যাঁ, এটা নাট ব্লুস এর জন্য এরকম থাকে, নাট টাইট দিলে এরকম থাকবে, আমি টাইট দিয়ে দিব মনে। হ্যাঁ, তারপর মোগো গাড়ি থাকবে, ফ্যানও থাকবে ভাই, ফ্যানও থাকবে।
ফ্যানও থাকবে।
তারপর আমি মোগো গাড়ি হেডলাইটটা দেখেন ভাই, দেখলেই পরান মগো জুড়ে যাবে, আমি গাড়ি দেখলেই ভাই শান্তি ভাই, পরান ঠান্ডা হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, পরান জোড়ায় যাবে, পরান জোড়ায় যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর মোগো গাড়ি তিনও চাক্কা ব্রেক আছে বলো ভাইয়া, তিনও চাক্কায় ব্রেক থাকবে মোগো গাড়িতে ভাই।
3 চাকায় ব্রেক। আচ্ছা আচ্ছা,
অনেকের গাড়িতে আছে ভাই এক চাক্কা মানে দুই চাক্কায় ব্রেক, মোগো গাড়িতে ভাই তিনও চাক্কায় ব্রেক। এই দেখান ওই যে দেখি,
ভেরি ক্লিয়ার হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, এই সে গাড়ি মুগো গাড়ি।
বরিশাল মালের গাড়ি বুঝেন না।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা ভাই প্রাইস মুই নিমু কত জানেন ভাই?
কত টাকা নিবেন?
মুই নিমু 1,60,000 টাকা নিমু, 1,60,000 টাকা নিমু ভাই।
1,60,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি 7 মাস দিয়া।
ব্যাটারি গ্যারান্টি মুই 7 মাসই দিমু ভাই।
ও মা, আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
হেইয়ের পর আছে এই এক লাল গাড়ি ভাইয়া, একবারে লাল গাড়ি ভাই, লালে লাল, শাহজালাল
এক লাল গাড়ি আছে, লাল আর লাল। আচ্ছা আচ্ছা, মুগো কাছে লালও আছে নীলও আছে।
লালও আছে ভাই। তারপর দেখেন ওই গাড়িটা তো মানে স্পেয়ার চাকার কাভার পিছনে আমি দেখাইতে ভুলে গেছি, মুই দেখাইতে ভুলে গেছি যে এখন দেখা মুই এই কাভার,
আচ্ছা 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 আচ্ছা, এই কাভার,
এই সেই কাভার ভাই। চোরে নেওয়ার কোনো সিস্টেম নাই, চোরে এক হালা ফালা নিতে পারবে না ভাই, এক হালা ফালা নিতে পারবে না।
সাকার কাভার, সুরের দিন শেষ।
চাক্কা খুললে তার চাবি লাগবে ভাই, চাবি নেবে পাইবে কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা মানে ওই গাড়িটা যা দেখাইছি ভাই, এই গাড়িটা একই কোয়ালিটি, এটা হাত গিয়ার সব মানে সব আছে, এটা সব আছে।
আচ্ছা, সব আছে,
তারপর মাঝে হাইড্রোলিক সিট, বুঝছেন ভাইয়া,
মাঝে মাঝে হাইড্রোলিক সিট।
মাঝে হাইড্রোলিক সিট ভাই, মগো গাড়িতে হাইড্রোলিক সিট থাকবে ভাই, সাইডে দিলে এম এম উঠতে যাইবে বলে দেখেন, এম এম উঠতে যাইবে।
আচ্ছা আচ্ছা, মুগো গাড়িতে মাঝে হাইড্রোলিক সিট। আচ্ছা আচ্ছা, এম এম উঠে যাবো। আচ্ছা আচ্ছা
সেই পর দেখেন ভাইয়া মগো যে পাপোশ গাড়ির, হ্যাঁ উন্নত মানের পাপোশ, উন্নত মানের পাপোশ।
আচ্ছা, উন্নত মানের পাপোশ। আচ্ছা,
তারপর দেখেন এই যে মগো গাড়ির বাম্পার,
বাম্পার।
দেখেন শব্দ হয় মগ গাড়ি কিন্তু, দেখেন টোক্কা দেন মগ গাড়িতে শব্দ হয়, অনেক হেভি তো, এর লেগে মগ গাড়িতে শব্দ হয়।
তিন সাইড বাম্পার। আচ্ছা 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 আচ্ছা,
এই এরপর দেখেন এই গাড়িতে আবার এইটা জিনিস, এইটা ভাই, আরে ভাই এইটা দেখ মনেই নেই, এ মেয়েটা দেখ মন নাই আমার।
মনে নাই।
এই দেখেন মগ গাড়িতে এইটা মোবাইল রাখতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন, এই ওই দেন ভাই ডরাইছেন নি ভাই?
এই কি আহা,
হ্যাঁ মগ গাড়ি দাঁড়াইলে এরকম ডরাইবে আসুক ভাই। এই গাড়ি এলে এটা আমি মোবাইল চার্জ দিতে পারবো ভাইয়া, মোবাইল চার্জ দিতে পারবো ভাই।
ও চার্জও দিতে পারবো। আচ্ছা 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 আচ্ছা,
দেখা যায় মগো মোবাইলে অনেক সময় চার্জ থাকে না, রাত্রে ঘুমাই চার্জ দিতে মন থাকে না, রাত্রে এবার সকাল গাড়ি লই বাইরে যাই মোবাইল চার্জ নেই, এই জন্য দিতে পারবেন mobile charge, Mobile charge দিতে পারবেন।
চার্জ থাকে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, mobile charge. আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা প্রাইস ভাই একই ভাই, 1,60,000 টাকা, 1,60,000 টাকা নিতে পারবেন মোর কাছ দিয়া।
হ্যাঁ কি 1,60,000 টাকা
অরিজিনাল ইউকো, অরিজিনাল ইউকো, একবার চায় না ভাই, একবার চায় না।
ইউকা, একবার সাইন অরিজিনাল,
মুই ব্যাটারি গ্যারান্টি দিব 7 মাস, মুই ব্যাটারি গ্যারান্টি দিব 7 মাস, 7 মাস দিব।
মুই ব্যাটারি গ্যারান্টি। Oh my god,
হেই পর ভাই চেসিস গ্যারান্টি ভাই দিব মুই 3 বছর, 3 বছর ভাই।
3 বছর। আচ্ছা আচ্ছা, মুগর কাছ থেকে গাড়ি নিতে পারবো ইউকা।
ইউকো মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 1,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 60,000 টাকা, 1,60,000 টাকা,
আবার হুদে 60,000 টাকা মনে করেন না ভাই, হুদে 1,60,000 টাকা।
হুদ্দা 60,000 টাকা না। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এরপর মুই দেখাবো মডার্ন টাচ বোরাক, বোরাক এরা বোরাক বলে ভাই, বোরাক।
বোরাক, এটা কি বুরাক বলে? ও ভাই, সামনে লুকিংটা কি সামনে দিয়ে বাম্পার?
আরে এসএস এর বাম্পার মুই দিছি ভাই, মগো গাড়িতে এসএস এর বাম্পার থাকবে একবার এসএস এর।
মুগো গাড়িতে বাম্পার আছে। আচ্ছা আচ্ছা
অনেকের গাড়ি দেয় না যাইয়ে এরকম এসে কালার একই কালার, কয় এসএস এর বাম্পার, তারপর এরকম লাড়া দেয় উঠতে যায়, এরকম ওরকম সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা, উঠে যায়, মুগো গাড়িতে উঠে না, মুই অরিজিনালটা দিচ্ছেন।
মোর গাড়িতে উঠবে না ভাইয়া, মুই দিছি অরিজিনালি ভাই, মুই বরিশালে মানলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন মোক গাড়িতে এসেছে বাম্পার কয় সাইডে ভাই, কয় সাইডে মুই দিছি।
কয় সাইডে এসএস এর বাম্পার?
মোক গাড়িতে কয় সাইডে এসেছে বাম্পার পাইবেন বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর তিন সাইডে বোট পাইবেন ভাই, মগো গাড়িতে তিন সাইড বোট, তারপর উপরে নেট, উপরে নেট হইবে।
মুগো গাড়ি তিনের সাইডে বুট। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে নেট। আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন সিট, মাঝে সিট, মোট 9 জন যাত্রী বহাইতে পারবেন।
মুই আর কি দেখাইবেন? মোট 9 জন যাত্রী প্রয়াইতে পারবো, এখানে 3 জন।
মোট এইখানে তিনজন, এইখানে তিনজন, 6 জন।
এটা প্রাইভেট কার নাকি?
প্রাইভেট কার সিস্টেম ভাই,
আচ্ছা, আমি যদি এভাবে আমার ফোনটাকে ধরি তাহলে তো আমি দেখতে পাচ্ছি এটা প্রাইভেট কারের মতো,
ভাই এটা প্রাইভেট কার মডেল ভাই, বুঝছেন, প্রাইভেট কার মডেল।
প্রাইভেট কারেরই মডেল। আচ্ছা আচ্ছা, গরিবের স্বপ্ন এখন পুরো
গরিব ভাই, এখন গরিব থাকবেন, গাড়ি চালাই বড় লোক
বড় লোক হয়ে যাবো, এক বছর একটা বাড়ির মালিক হয়ে যাবো।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি নেয় মগো কাজ দিয়া, মোর মোর কাজ দিয়ে নেয় তাহলে ভাই
মুগো গাছ থেকে নিলে এক বছর একটা গাড়ির মালিক না একটা বাড়ির মালিকও হবে,
বাড়ি মালিকও হয় ভাই। মোর কাজ দিয়ে নেয় ভাই, এককাল হে গাড়িটা চালাইয়া অনেক শান্তি পাবে ভাই, বুঝলেন, অনেক শান্তি পাবে।
মজা পাইবো অনেক, পরানটা জুড়ায় যাইবো।
পরান জোরে কই ভাই একটা গাড়ি কিনছি বরিশাল ভাইয়ের কাছে, গাড়িটা চালাই অনেক শান্তি পাইছি ভাই। যদি নেয় হলে এই কথাটা বলবে, এই কথাটা বলতে হইবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই কথাটা বলবো। ও আচ্ছা আচ্ছা, মুগর গাড়ি এত ভালো।
মোর গাড়ি এত ভালো বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মুগো এই গাড়ি আপনার নিতে হইব কোথায় থেকে আসা?
মগো গাড়ি নেওয়া লাগবে ভাই আমার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা আইলে আমার মোরে পাইবেন।
আচ্ছা আচ্ছা, মুই এখানে অবস্থান করেন।
মুই এই জায়গায় থাই, মোর বাড়ি ঘর এই জায়গায়। হ্যাঁ
মুগো কাছ থেকে এই গাড়িটার দাম নিচ্ছেন কত?
ভাই, মোর কাজে গাড়ি নেবে একবার পানি দেবে ভাই, পানি দেবে দিয়ে পানি আর পানি, বরিশাল যাইতে পানি বাজে, একটা পানি না যাইবে।
পানির দামে। বরিশাল যেমন শুধু পানি আর পানি, যাইতে পানি আইতেও পানি, এখন গাড়িও চলবে পানির দামে।
জি, পানির মতন চলবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম 1,55,000 টাকা।
1,55,000 টাকা
1,55,000 টাকা ভাই মুই দিমু ভাই, মুই দিয়ে দিমু ভাই।
মুই দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, 1,55,000 টাকা মোর কাছ থেকে নিতে পারবেন এই গাড়িটা, ব্যাটারি গ্যারান্টি 7 মাস
1,50,000, 55,000 টাকা, 55,000 টাকা নিতে পারবে মোর দাঁড়িয়ে গাড়ি।
মোরদার থেকে।
ব্যাটারি গ্যারান্টি মুই দিব 7 মাস, চেসিস গ্যারান্টি মুই দিব 3 বছর, 3 বছর।
আচ্ছা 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 আচ্ছা, মোর কাছ থেকে আরো বিভিন্ন কালেকশনের অটো গাড়ি আছে, মোর কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো মোর কাছ থেকে আরো বিভিন্ন ধরনের মডেলের অটো আছে।
এই যে দেখেন মোর কাছে অনেক ভাই, মোর কাছে
তারপরে এখানে আপনার আমরা আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের সঙ্গেই থাকুন,
অবশ্যই থাকবেন, মোর কাছ দিয়ে আরো ভিডিও মানে দেখার জন্য আর প্রস্তুত থাকবেন। মুই আরো ভিডিও করবো, মুই আরো কম দামে গাড়ি দেবো ভাই। এই ভিডিওটা আমি পরে দেখাবো মানে।
আরো কম দামে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই। মোর কাছে গাড়ি নিয়েন ভাই, তুই কম দামে নিচ্ছেন হলে মোর দ্বারা আইয়েন ভাই, মুই কম দামে গাড়ি দেবো ভাই, বুঝলেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আইসেন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, আইলি মোরে পাইবেন, বুঝলেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন, আবার মোর দ্বারা আইয়েন গাড়ি নিলে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।